বন্ধুরা, আজ হইছে এগারোই ডিসেম্বর। তো আজকে ব্লগটা আমি শুরু করতেছি সকাল থেকে। তো ঘুম থেকে উঠতেই দেখি এত কুয়াশা, আর ফুলের উপরে কুয়াশার জল ফুইরা রইছে, এত ভাল লাগতেছে দেখতে। তো ভাবলাম তোমরা সাথে শেয়ার করি। তো চট করে মোবাইলটা অন করে সেটা আমি শুরু করছি ভিডিও করা। আর সকালবেলা যদি ফুলের সঙ্গে দেখা হয় তো কার ভালো না লাগে। তো ভাবলাম আমার তো খুব ভালো লাগে, তো ভাবলাম আমার ভাল লাগে তো আমার পরিবারের সবারই ভাল লাগবো, তো আমিও তোমার সঙ্গে শেয়ার করে নিলাম। তো অনেকটি শীতের ফুল গাছে ফুটছে, খুবই ভাল লাগে দেখতে বন্ধুরা। তো একটু ফুলের সঙ্গে একটু ভিডিও করছি কইরা সেরা, তারপরে তোমরা দাদা ভাই বাড়িতে কইতেছে চলো একটু আইটাই। রাস্তার তো যাইয়া দেখি যে অবস্থা, এত কুয়াশা পড়ছে রাস্তার মধ্যে গাড়ি আইলে পর্যন্ত দেখা যায় না। তো যাই হোক, আমরা দুজনে একটু হাঁটাহাঁটি করতেছি। আর এতে সকালবেলা কি এত আস্তে আস্তে হাঁটলে হয় যে মানে আস্তে আস্তে করে হাঁটতেছে। তোমরা দাদা ভাই কইতেছে যে শীত এত ঠান্ডা লাগতেছে চলো জায়গা করে। তো গরম আয়া চট করে সেটা চা বানাই লিছি। তো শীতের দিনের মধ্যে গরম গরম চা খাইলে তো শরীরটা একটু ভাল লাগে, শরীরের মধ্যেও গরম লাগে। তার মধ্যে লয়ে লাইছি বনরুটি, আমরা কই দি বনরুটি, জানি না কি কয়। তার তোমরা দাদা ভাই তারপরে গেছে গো ডিউটিতে। আর যখন হালকা একটু রৌদ্র উঠছে তখন আমি ভাবলাম কি ঘরের কম্বল টম্বল এটি রৌদ্র দেয়, আর রৌদ্র দিলেই তো হইতো না, কারণ শীতের দিনে রৌদ্র এই আইবো এই যাইবো। তো আমি এদিকে খাতা দিয়ে একটু উল্টে ফুলটে দিতেছি। আর বন্ধুরা মিনিরও খুব ঠান্ডা লাগছে, তো মিনিও রৌদ্র পাইতেছে। আর আমি আজকে রান্না করতাম না, যার কারণে আমি একটু খাইতেছি চিড়া ভাজা আর কাজু ভাজা। তো আমরা একটু যাবো আজকে নিমন্ত্রণ খাইতে, বৌভাত খাইতে। তো তোমরা দাদা ভাইও আজকে খুব তাড়াতাড়ি আইয়া পড়বো। তো তোমরা দাদা তোমরা দাদা ভাই তাড়াতাড়ি আইয়া পড়ছে। আইসে পরে দা দেখো তারা তিন ভাইয়া উঠানের মধ্যেই বাইক চালানি শুরু করে দিছে, মানে বাইকটা রাখার মতো টাইম নাই, তারা এত পাগল করতেছে যে একটু বাইক চলতো। তো তারা তারা
আমরা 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 নিজ বাইক
হো তোমরা তো তারা দুই ভাই বাইক এদিকে চলতেছে। আর সামনে একটা দেখো বয়ে রয়েছে পাখি, হের নাম কিন্তু পাখি না, হের নাম প্রিয়ম। তো আমি হেরে আদর করে পাখি ডাকি, তো আমার খুব ভালো লাগে হেরে পাখি ডাকতে, তাই আমি পাখি ডাকি। আর এদিকে তো সোনকে পেছনে বইয়ে রয়েছে, তো এরা নামতেই চাইতেছে না। আর আমরা যাইতাম বৌভাতে, তো রেডি হইতে লাগবো, তোমরা দাদা ভাইও স্নান করবো। আর আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি গা। তো তারা দুই ভাই তো ছাড়তেই আসে না বড়দা ভাইয়ের, যার কারণে কাকিমুনি রাস্তার সামনে গিয়ে দাঁড়ায় রয়েছে। আর কাকিমুনি তারারে একটু বুঝাইয়া বুঝাইয়া কইতাছে, কইয়া বাইকের থেকে নামাইছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবো। নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন একটা ব্লগের সঙ্গে তোমরা অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবা আর সবাই পাশে থাকবা আর আমার একটু সাপোর্ট করবা। তো আমরা এদিকে রেডি হয়ে না বন্ধুরা বাইরে গেছি গা, যাইতাছি সাইকেলে যাইতাছি। আর সবাই যারা স্কুল স্টাফ আছে সবাই যাইতাছে। তো আগে পেছনে সবাই আছে, আমরা আছি মিডলে। তো আমরা আয়া পড়ছি জামাইয়ের বাড়ির সামনে। তো আজকে আমরা গেছি মুসল মানে মুসলমানের বিয়েতে। তো যাই হোক, আমি এর আগে কোনো সময় গেছি না, আর যার বিয়েতে গেছি ও না খুব ভালো। তো ওইদিকে আমরা স্যার তারা সবাই আয়া পড়ছে, ম্যাডাম তারাও আয়া পড়ছে। আমরা এখন যাবো ভিতরে। আর প্রেজেন্টেশন আনছে, এবং প্রেজেন্টেশনটা না তোমরা দাদা ভাই হাতে ধরাই দিছে, তারা কেউ নিতেছে না, কইতেছে আপনি যান আপনি যান। তো যাই হোক, তারা প্রেজেন্টেশন লইয়া সেটা সবাই একে একে রওনা হইতাছে। আর এদিকে দেখো আমরা welcome করার লাগি আয়া পড়ছে আমাদের জামাই রাজা। তো যাই হোক আইসি। তো বন্ধুরা যতটুকু পারি তোমরা সঙ্গে আমি শেয়ার করুম। আমি কিছু ছবি টবি তুলতেও পারছি না, যাই হোক তাড়াহুড়ার মধ্যেই আসছিলাম। তো এদিকে বোর্ডে যায় সেটা সব প্রেজেন্টেশন সবাই দিয়ে লাইতেছে, আর আমরা তরফ থেকেও দিয়ে লাইতেছে, স্যার ম্যাডাম দিছে। তো তোমরা কাছে কেমন লাগছে অবশ্যই জানাইও। তো আমরা এদিকে বউর সঙ্গে একটু ছবি টবি তুললাম, তুললা সেরা তারপরে আমরা বাইরে গিয়া বইলাম। বয়ার পরে প্রথমে আমরা দিল ফ্রুটি। তো ফ্রুটি খেয়ে এসে আমরা গেছি খাওয়ার মধ্যে। খাওয়ার মধ্যে কিতা কইতাম বন্ধুরা, এত টেস্ট হয়েছে রান্না। প্রথম দিছে লেগ পিস আর ফ্রাইড রাইস আর ডিম কষা, মাছ, পাবদা মাছ আর চিকেন, আরো বহুত কিছু, যার আমি তোমার সঙ্গে ভিডিও করতে পারছি না। তো আমরা এদিকে খাওয়া দাওয়া শেষ করে দেখো আর বাইরে এখন আমরা আইয়ে পড়বো বাড়িতে। আর চতুর্দিকে শুধু ধান ক্ষেত, এত ভালো লাগছে না দেখে সেরা। আর এদিকে তোমরা দাদা ভাইও বাইক বাইক করে লেছে। তো আমরা এদিকে রওনা হয়ে গেছি গা। তোমরা দাদা ভাই তো স্যার ভিডিও করা লাগতো না, চলো চলো। তো আইতে আইতে সন্ধ্যা হয়ে গেছে গা। তখন ফটিকরায় বাজার থেকে তোমরা দাদা ভাই আনছে ফুচকা, কইতাছে অনেকদিন হয়েছে তো ফুচকা খাই না, চলো আজকে ফুচকা খাই। তো ওইদিকে পঞ্চাশ টাকার ফুচকা লইছে। আর আমরা খাই না তো মাত্র দুইজন, যার কারণে পঞ্চাশ টাকারই আনছে, বেশি আনছে না, কারণ এদিকে নিমন্ত্রণ বাড়ি তো খাইছি, তো বেশি খাইলে প্রবলেমও হইতে পারে। তো যাই হোক, তো বন্ধুরা তোমরা কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই, আশা করি ভালো লাগলো। আর দেখা হইব, ব্লগটা আর বেশি বড় করি না, দেখা হইব নতুন আরেকটা ব্লগে নতুন আরেকটা ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো। আর ফুচকা খাইয়া তো মানে কইতা কইতাম খুব ভালো লাগতেছে।